বিধবা ভাতার আবেদন করতে গেছে সরকারি অফিসে, জিজ্ঞেস করতে আপনার জামাই মারা গেছে কবে?
হ্যাঁ।
কেন উনি তো মারা যায়নি। তো মারা যায়নি তো আপনি বিধবা ভাতার আবেদন করতে আসছেন কেন?
হ্যাঁ।
আপনাদের সরকারি কাজে সময় লাগে, ততদিন উনি মারা যাবেন। তো এরকম এক ছেলে বুড়ির বলছে, খালা তোমার জন্য একটা বয়স্ক ভাতার ব্যবস্থা করে দে। বাবারে, বয়সের যে অবস্থা, নিজের শরীর ছাড়া আমার ভাতার, তাও আবার বয়স্ক।
হ্যাঁ।
এই যে বউ এবং গার্লফ্রেন্ড নিয়ে যা যা হচ্ছে, বিশ্বাস করো বউ আমি আসলেই জানতাম না। আমি পরিস্থিতির শিকার।
সামিউল ভাই, ইমদাদুল হক হৃদয়রে কোত্থেকে পাইলেন? সে তো মহা স্টার, মহা ব্যস্ত।
না, আমাদের মোটামুটি যত ব্যস্তই হোক আমাদের মোটামুটি কিছুদিন পর পর যোগাযোগ হয় এবং সামগ্রিক বিষয় নিয়ে আমরা আলোচনা করি, মানে কোথায় কি হইতেছে না হইতেছে কে।
ওকে। এবং তারে দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে টাকা পয়সা যথেষ্ট পরিমাণে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ফ্যাপে ফুলে উঠে শুধু না, তার গায়ের কাপড় চোপড় দেখলেও আপনি বুঝতে পারবেন যে ফুলে ফ্যাপে উঠতেছে।
ফেপে ফুলে ওঠে না মানুষ? Agency man.
Agency man.
আরে
কিন্তু মানে আমাদের দেশে কিন্তু কেউ ভালোকে ভালো বলে না, মানে ভালোকে যেমন মানে সব বিষয়ে যে ভালো বুঝে বিদেশে তাদের কি বলে?
কি বলে?
এক্সপার্ট।
Expert, right.
আমাদের দেশে কি বলে? বালপাকনা।
হৃদয় ভাই
আমি না বুঝতে পারতেছি না, মানে শো তো আমার নাম দিয়ে শুরু হবে এটা আমি ভাবি নাই, that was a surprise. এরপরে আমি তো মানে আমি চিন্তা করতেছিলাম আরে মানুষগুলো আমরা এত ভালোবাসে, এত প্রশংসা করতেছে, শেষটা যেই শব্দ দিয়ে হয়েছে আমি তো বুঝতে পারতেছি না।
খুব ভালোবাসে ভাই। আমাদের এই শো এর বিশেষত্ব হচ্ছে no one knows what's happening actually. এবং আমি নিজে একেবারে কমেডিয়ান না সামিউল ভাই, কিন্তু কমেডির প্রতি আমার ভালোবাসা আমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি।
ওয়াও, না এটা আমি জানি মোটামুটি আপনার সাথে মোটামুটি যতদিন যখনই যোগাযোগ হয় মোটামুটি আপনার অনেক স্বপ্ন আছে এটা নিয়ে, এটা আমি খুব হ্যাঁ
খুব। আমি বাংলাদেশে খুব চাই comedy হোক, সবাই হাসুক। শালা জিনিসপত্রের দাম বেশি, বউয়ের প্যারা বেশি, গার্লফ্রেন্ড 3-4 জনের সাথে প্রেম করে, বয়ফ্রেন্ড 3-4 জনের নিয়ে ঘুরে বেড়ায়, এইসব প্যারা থেকে বানায় মানে একটু হাসুক।
এই যেটা বললেন এটা যে কথা মনে পড়লো যে জিনিসপত্রের দাম বেশি।
হ্যাঁ
হ্যাঁ, এক লোক গেছে কারণ বাজারে জিনিসপত্র কেনাকাটা করার জন্য, তো জিনিসের দাম বলছে এইখানে দাম এত বেশি কেন, বিশ্ব বাজারে তো জিনিসপত্রের দাম কম, তাহলে কারণ বাজারে আছে কেন, বিশ্ব বাজারে যান।
হ্যাঁ, কথা তো সত্য। আসলে বিশ্ববাজারে সবকিছুর দাম কম, কারণ বাজারে বেশি।
না আসলেই ঠিক। এবং আমাদের বাজারে ওই দিন দেখি কি, আমি এই কারণ বাজার দিয়ে একজন হাইটে হাইটে যাইতেছে, তো দেখি সে খুব ফ্রাস্ট্রেটেড।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি পরিচিত মানুষ জিজ্ঞেস করলাম কি হয়েছে, ভাই মুরগির মনে হয় এখন নর্মাল ডেলিভারি হয় না, সিজারে হয়, নাহলে এত দাম কেন ভাই ডিমের?
এবং রিসেন্ট তো বোধহয় মুরগির মতো মালিকরা বন্ধই করে দিল, অপারেশন করে দিছে, মুরগি ডিম দেবে না, ইয়ে দেবে না।
ওই যে ইয়া ছিল যে এটা মনে পড়লো এরকম, মানে কারণ বাজারে এক লোক গেছে, ইন্ডিয়ান লোক গেছে মুরগি কেনার জন্য, তো সে তো বাংলা ভাষা পারে না, সে বলছে চার মুরগি কিতনা হোগা, তো দোকানদার তার হিন্দি বোঝে না, তো ও জবাব দিছে চারটা মুরগি চারটা হোগা।
হ্যাঁ হুম।
আমার তো আজকে খবর আছে।
আমি বুঝতে পারতেছি না এই শো শেষে আমার বাসায় ঢুকতে দেয় কিনা, আমি ভালো হয়ে গেছিলাম কিছুদিন আগে।
তুমি ব্যালেন্স করো।
না ভাইয়া, ভালো মানুষ ওই পর্যন্ত যেই পর্যন্ত তার লিঙ্ক viral না হয়।
না না, আমি তো এর বাইরেই ছিলাম, এখন তো মনে হইতেছে আর ওইরকম থাকতে পারতেছি না।
যে অনেকে আছে না যে কথাবার্তা যে
তবে একটা জিনিস আমি বলতে চাই ভাই, লাস্ট এপিসোডে আমি দেখছি আপনি বার্গারের মতো চিপকাইছিলেন, আজকে দেখতেছি আপনার মাঝে আর একটা পদ্মা সেতু বসে যাবে।
হ্যাঁ চিপে জুইত পাইতেছে না তো, জুইত পাইতেছে না। মানে লাস্ট এপিসোডে দুই সাইড থেকে আমি ভালো সহযোগিতা পাইছিলাম।
সহযোগিতা খুব আরাম হয়েছিল সাইফুল, বুঝছো হৃদয়, একদম মানে ভাই এরকম হয়েছিল, আজকে এরকম হয়ে আছে।
আর
না না বুঝতেছি, আমি সরি ভাই।
না না কি আর করা,
এবং thank you Hridoy, it's pleasure to have you man.
Most welcome, most welcome. আমাদের অনেকদিন ধরেই কথাবার্তা হচ্ছিল যে একদিন বসবো, কিন্তু এইভাবে এত মানে সাইফুল ভাই আমার কালকে রাতে মনে হয় কল করছে, অ্যান্ড I was লাইক আমাদের মধ্যে এইরকম একটা সিঙ্ক আছে যে মানে এটা আমার টিমের ছেলে পেলেও জানে যে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা আলোচনার মধ্যে এবং আমরা মানে সামনে শ্যুট এইটা টেটা কেমনে কি করব, খুব ব্যস্ত, বা অনেকটা টাইম দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমন সময় সাইফুল ভাই ফোন দিছে, আমি জাস্ট ধরছি হ্যাঁ সাইফুল ভাই, আর আমার টিমের মধ্যে আলাপ হচ্ছে শেষ, কালকের দিন আর পাচ্ছি না তারে।
সাইফুল ভাইয়ের তো ব্যাপার আছে, এত প্রাগৈতিহাসিক একটা মানুষ, এত বয়স্ক একটা মানুষ, তারে না করলে হার্ট ফেল করেই মরে যায়।
রাইট রাইট। হ্যাঁ এটা ঠিক যে আমার বাবাও সাইফুল ভাইরে ভাই বলে ডাকে, সাইফুল ভাই বলে ডাকে।
মানে এমন এমন পর্যায়ে নিয়ে গেছে, মনে করো মানে পোলাপানের আলোচনা শুনে মনে হয় মানে আপনি যেভাবে বলতেছেন তাতে মনে হচ্ছে আদম আলাইহিস সালামের পরে দ্বিতীয় সর্বোচ্চ মানে বয়স্ক ব্যক্তি হচ্ছে আমি।
তাই তো। আমারে ভাই, আমারে একজন সাদা দাড়ি সাদা চুল আলা এক চাচা আমাকে বলতেছে, তোমারে তো আমি ছোটবেলাতে শুনে আসতেছি। এখন চাচা বয়স কত? আমার 74 চলে। এখন আমার আব্বার বয়স 72, আমি তার দ্বিতীয় সন্তান।
ওই যে এই ধরনের অনেকে প্রতারিত হয়, যে বউ বলতেছে আমি তোমার তো বিয়ে করে প্রতারিত হয়েছি।
কিরকম ভাই? কেমন?
কিরকম? তুমি তো কইছিলে তোমার বাপ হচ্ছে গ্রামের মধ্যে সবচেয়ে বড় লোক, পরে বিয়ে করার পর দিয়ে ওনার বয়সই হচ্ছে 120 বছর, টাকা পয়সা নাই, বয়স।
ও
অনেক বড় লোক আর কি।
বড় লোক।
না এইরকম আমার এক ফ্রেন্ড, সে হচ্ছে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতেছে চরম বয়স্ক এক লোক, তো সে কানতেছে, তো খুব খারাপ লাগছে যে এরকম একটা বয়স্ক লোক কানতেছে, যে আপনি কান্দেন কেন? আব্বাই মারছে। চিন্তা করে এই বয়স্ক লোক এর আবার আব্বা আছে, যে আব্বা মারছে কেন? দাদার পিঠ চুলকায় দিইনি।
ওরে খোদা, আমার দাদাই তো মাশাআল্লাহ বাঁচছে 120 বছর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এইটা অবশ্য একটা ব্যাপার আছে মনে করুন।
মাশাআল্লাহ। না তবে সাইফুল ভাই এর চেয়ে বেশি পাচ্ছে, কংগ্রেচুলেশন ভাই।
<laughs> প্রমাণিত।
না না, মানে সবাই আমার দোষ দিও না, আমার কথা প্রসঙ্গে মনে পড়লো, এই জন্য জিজ্ঞেস করছে যে পাগলা গারদে কিন্তু পাগল হলেও কিন্তু পুরুষ পাগল আর মহিলা পাগল আলাদা করে রাখা হয়।
সিরিয়াসলি?
একজনকে প্রশ্ন করা হয়েছে যে পাগলা গারদে পুরুষ পাগল আর মহিলা পাগল আলাদা করে রাখা হয় কেন?
কেন? হ্যাঁ।
তো ও জবাব দিছে কি, পুরুষ মানুষ পাগল হলেও অত পাগল হয় না যে হাতের কাছে পাইও ছেড়ে দিবে।
<laughs> আসলে তো ব্যাপারটা তো ভালো কথা বলছেন, কেন একসাথে এইটু সুযোগ সুবিধা দিতেই পারত।
এটা
কত আশিক পাগল আছে, কত লাইলি পাগল আছে, ভালোই যেতে পারতো।
তখন দেখবে যে মেয়ে দেখবে তখন একবার হোঁশ ফিরে আইসে মনে করেন।
<laughs>
ওই যে বলছে যে ওই যে বিয়ের আসর থেকে এক জামাই পালাইছে।
হ্যাঁ।
তো কি বলছে, তুমি কি সাহস হারাই ফেলছে? কর না, সাহস ফিরে পাইছি এই জন্য পালাইছে।
পালাইছি। এবং কোন পুরুষই আসলে বোঝে না ভাই, বিয়ে করার জন্য পুরুষে যে কিভাবে লাফায় লাফায় পড়ে, যেভাবে মৌমাছি বা পতঙ্গ লাফায় পড়ে আগুনের মধ্যে
এই যে বাইন্ডিংস দিয়ে যেন বয়স যে এত বছর না হলে বিয়ে করা যাবে না, কিন্তু ইদানিং দেখা যায় কি, বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখা যায় কি এটারও প্রবণতা বাড়ে।
হ্যাঁ।
দেখা যায় মেয়ে ক্লাস 10-এ পড়ে কিন্তু বয়স বাড়ায় কিন্তু বিয়ে দিয়ে দেয়।
বিয়ে করে।
আর সবার মধ্যে একটা প্রবণতা দেখা যায় কি আপনার ওই যে ছেলে যেন বিদেশ, ছেলে যদি বিদেশ থাকে আর ছেলে যদি সরকারি চাকরিজীবী হয় 7 খুন মাপ, মানে এইটাই হচ্ছে সবচেয়ে বড় যোগ্যতা।
হ্যাঁ, একদম।
মানে অন্য কিছু ও যদি বলে একটা ছেলে সরকারি চাকরি করে বেতন 30,000, কিন্তু একটা প্রাইভেট কোম্পানির জব করে বেতন 80,000, কিন্তু তাও এটার কোনো মূল্য নেই।
হুম, লাভ নাই, কারণ অনেক ঘুষের ব্যবস্থা নেই তো উপরেই।
খুশির ব্যবস্থা। ও কথা প্রসঙ্গে মনে পড়লো যে বয়স্ক ভাতার আবেদন করতে গেছে এক মহিলা।
জি। হ্যাঁ,
তো বয়স্ক ভাতার আবেদন করতে গেছে, তো এই বয়স্ক ভাতা না, ওইটা একটু পরে বলি, আর একটা বলি, আরটা কি ভাতা না যে ওই যে মারা গেলে যেটা হয় বিধবা ভাতার আবেদন।
বিধবা এখন মারা গেলে তো আপনি তো বিয়েই করেন না, আপনি সব জানবেন কোত্থেকে?
হ্যাঁ না, এটা আমি চিন্তা করি, বিধবা ভাতার আবেদন করতে গেছে সরকারি অফিসে জিজ্ঞেস করতে আপনার জামাই মারা গেছে কবে?
হ্যাঁ
কোনো উনি তো মারা যায়নি, তো মারা যায়নি তো আপনি বিধবা ভাতার আবেদন করতে আসছেন কেন?
হ্যাঁ।
আপনাদের সরকারি কাজে সময় লাগে, ততদিন উনি মারা যাবে।
<laughs> বেস্ট বেস্ট বেস্ট, এটা বেস্ট ছিল।
এরকম তো ওইটা নিয়ে আবার বলি, এরকম ওই যে এই ধরনের কিন্তু বিভিন্ন যে ভাতা নিয়ে কিন্তু অনেক কাহিনী চলে না, এই ভাতা নিয়ে দেওয়ার জন্য কিন্তু অনেক আবার পার্সেন্টেজ খায়।
হ্যাঁ হ্যাঁ, পাতানি রাইট।
হ্যাঁ, তো এরকম এক ছেলে বুড়ির বলছে, খালা তোমার জন্য একটা বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেখো। বাবারে, বয়সের যে অবস্থা, নিজের শরীর ছাড়া আমার ভাতার, তাও আবার বয়স্ক।
হ্যাঁ, বয়স্ক ভাতার, হ্যাঁ এটা অনেকে রিলেট করতে পারবেন না।
বয়স্ক ভাতার
গ্রাম অঞ্চলে স্বামীকে ভাতার বলে।
ভাতার কথা প্রসঙ্গ যখন আসছে, এটা বলি, মানে যে বউয়ের পা টিপা, এটা কি সেবা না ভালোবাসা?
আমি সেবা হিসেবে টিপি, আমি রেগুলার আমার বউয়ের পা টিপি। আমার মা নিষেধ করছিল, আমি মেসেজ নিয়ে একটা ট্রেনিং করছিলাম রেকি বলে, তো ট্রেনিং করার পরে আমার মা বাপের পা টিপে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার মা বলছিল, শোন কোনোদিন ভুলেও বউরে একদিনের জন্য পা টিপবি না, যদি জানে যে তুই জানোস খবর আছে।
হ্যাঁ,
এখন প্রত্যেক রাত্রে আমার বউয়ের পা ব্যথা হয়।
আরে এই কথা প্রসঙ্গে মনে পড়লো, মানে কি জামাইয়ের অবর্তমানে বউ আরেক ছেলের সাথে বাসায় এরকম পরকীয়ার মধ্যে আছে আর কি, হুট হুট করে জামাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ইটিস পিটিস। ওকে, হ্যাঁ
কি ব্যাপার, একে কোন ওই যে ঘর মুছতে আসছে, ঘর মুছতে আসছে, মোটামুটি ওই অবস্থায় ওই ছেলের দিয়া দুইটা bedroom, drawing room, dining room, রান্নাঘর, বাথরুম পর্যন্ত মাঝে ওই দিন চলে আসতে হয়েছে বয়ফ্রেন্ডের।
হ্যাঁ, ক্লিনিং সার্ভিসের লোক, ও কি ক্লিন করতে গেছিল ভাইয়া?
সাইফুল ভাই কিন্তু মানে একটার পর একটা, একটার পর একটা আসতেই থাকে, মেরে যেতে পারে।
মেরে যেতে পারে। হ্যাঁ
আমি এখন টেনশনে আছি খালি এইটা নিয়ে আসবে। এখন তো জানেন সোশ্যাল মিডিয়ার মানে সময়টায় প্রচুর এরকম যে মানে কোথাও একটা চিপা চাপায় কিছু একটা পাওয়া গেছে, তুইলা নিয়ে যে দেখুন কি করছেন উনি।
হ্যাঁ, দেখুন ভিডিও সহ।
আমি ভাই মানে অডিয়েন্সকে এটা বলতে চাই যে সাইফুল ভাই কি কি বলবে এটা কিন্তু আমি আগে থেকে জানতাম না, ঠিক আছে? এন্ড এটা প্রথমত অডিয়েন্সকে বলতে চাই, যারা বলতে পারেন যে দেখুন এমদাদুল হক হৃদয়ে কি কি জোক বলতেছে, দেখুন জাতিকে ধ্বংস করতে, আমি জানতাম না প্রথমত।
হ্যাঁ হ্যাঁ,
আর দুই নাম্বার, এই যে বউ এবং গার্লফ্রেন্ড নিয়ে যা যা হচ্ছে, বিশ্বাস করো বউ আমি আসলেই জানতাম না, আমি পরিস্থিতির শিকার।
তো
কোনো লাভ নাই ভাবি, অনেক কিছু ঘটনা ঘটছে, আমরা এডিট করে দিতেছি, পুরোটা দিতেও পারি না। আমি একটা কথা বলি যেটুকু না, ওই যে ভিডিও সহ দেওয়ার আমি একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। আমি দেখলাম আমার একটা পেজে আমার একটা ভিডিও, একটা মানবতার পেজ, ফেরিওয়ালা টাইপের, খুব একদম ইসলামী লেবাসধারী একজন মানুষ, মানবতার পেজে আমার ভিডিও দেখাচ্ছে, দেখছেন কি এমন কাজটা করলেন আরজে নীরব, তার কি দরকার ছিল টাকার জন্য এই করা?
হ্যাঁ,
দেখলাম ওর পেজে আমার ওই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ, মনিটাইজ করা। তো ভালো লাগছে যে ভাই তোর যদি কিছু পেজ চলে অসুবিধা কি?
এই ধরনের আমরা দেখি না ওই যে ইউটিউবে কিভাবে বেশি ভিউ পাবেন, দেখো যে 3 বছর 7টা ভিউ।
হ্যাঁ, সেটাতে বিরাট ভিউ। হ্যাঁ না, ও ওকে। আবার এটাও আছে, এখন তো সবাই চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমরা ইউটিউবারই হইতেছে, এটা ভালো।
না, বউ নিয়ে যখন কথা হচ্ছে কিন্তু অনেকের আগ্রহ থাকে না।
আপনার এত আগ্রহ তো আপনি করেন না কে?
না আমার আগ্রহ, আমি এই জন্যই তো আমার আগ্রহ বেশি।
কি আজীব
এই জন্য আগ্রহ বেশি।
অনেকের আগ্রহ থাকে যে পরের বউ নিয়ে একটু রিক্সা রিক্সা ঘুরতে চায়, আছে না?
আছে তো
তা আপনার এই প্রোগ্রামের মধ্যে আমি একটা টিপস দিতে চাই যে আপনি যদি অন্যের বউকে নিয়ে রিক্সায় ঘুরতে চান, যারা যারা আছেন, হ্যাঁ নিজে রিক্সা কিনেন, দেখবেন যে দুনিয়ার মানুষের বউ নিয়ে ঘুরতে পারে।
কি, তাহলে রিক্সাওয়ালা হয়ে যান। একদম
এটা খালি আপনি বলেন, দেখবেন যে সবাই হাত তুলবেন, যে আরেকজনের বউ নিয়ে কাকে রিক্সায় তুলতে দেখবেন সবাই হাত তুলবে। তারপর দেখবেন যে এই অনায়াসে,
আমি সেদিন ভাই কইতেছিলাম, সব রিক্সাওয়ালাদের রিক্সার পেছনে লেখা থাকে মায়ের দোয়া, ট্রাকের পেছনে লেখা থাকে মায়ের দোয়া, প্লেনের পেছনে লেখা থাকে না কেন মায়ের দোয়া?
হ্যাঁ কি আপনি দেখেন কি
বড় ইন্টারন্যাশনাল কোম্পানির পেছনে লেখা থাকে না কেন মায়ের দোয়া?
না,
তাহলে মারা কি খালি রিক্সা ড্রাইভার হওয়ার জন্য ইয়ে করে দোয়া করে কেমনে?
আমাদের দেশে তো সব উল্টা। বাসে লেখা থাকে সড়ক পথে বিমানের ছোঁয়া, এগুলি মানে পুরো জমিনের মধ্যে চলে যায় তখন মনে করেন।
পুরা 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 পুরা।
ওই যে দেখা যায় কি যে নামই বলি এনা পরিবহন, দেখা যায় কি সড়ক পথে বিমানের ছোঁয়া ডাইরেক্ট একেবারে বিলের মাঝখানে, মানে উড়াল দিয়ে গিয়ে পড়ছে।
হ্যাঁ, আর আমাদের ওই লাইনে হচ্ছে ভাইয়া,
এই কয়দিন আগে একটা বাস স্ট্যান্ড ছিল বরিশালের, সাপ চলে গেছে পুরো, ছাদই চলে গেছে পুরা, মানে পাবলিক বসে আছে, ছাদই চলে গেছে।
জি ছাদ দিয়ে কি করবে?
এর আগে মানে যাত্রীরা ড্রাইভারে বলছিল ভাই আস্তে চালান আছে না, ও মোট ছাদই চলে গেছে।
আমি যার কাছে ড্রাইভিং শিখছি সে বলছে যে ঢাকা থেকে ইয়েতে আরিচা যাওয়ার পথে কোনোদিন যদি সেলফি পরিবহনকে পাও সাইড দিয়ে এক কোণে দাঁড়িয়ে থাকবা, ও চলে যাবে তারপরে তুমি যাইবো।
বলছে সেলফি পরিবহন।
আমি তাই করি, সেলফি নীল কালারের গাড়ি আসা দেখলে আমি এক কোণে দাঁড়িয়ে থাকি, যাবে এটা।
ওই যে আমাকে আমি অনেক ইয়াদেরও বললাম যে এনা পরিবহন এত জোরে কেন চালায়, কোন সব তুরাগের ড্রাইভার।
মানে কি বুঝলাম না।
তো ঢাকায় দেখবেন আপনার লেগুনা মেগুনা এরা কিন্তু খুব রাফ চালায় এবং এরা এক্সপার্ট, মনে হয় যেন ওদেরকে।
হ্যাঁ, এক্সপার্ট এক্সপার্ট।
আর সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে পরিবহন হচ্ছে, তুমি মনে করো আজিমপুর রোডে যদি লেগুনায় চড়ে থাকো, সবচেয়ে বিব্রতকর সিট কোনটা বলো তো?
হ্যাঁ, সামনে যে হ্যান্ডেল আলা
ওই যে লেগুনায় ড্রাইভারের পাশের সিটটা, আপনি মাঝখানে ওই যে গিয়ারের ইয়েটা নিয়ে বসে থাকবেন, মানে
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ওখানে হচ্ছে, এবং ওইটা,
এবং কোন ডান্টি যাচ্ছে ধরবে ভাই, কোনো গ্যারান্টি নাই কিন্তু।
এবং আপনি যে বাঁচার জন্য যে আরেকটু উপরে উঠে পড়বেন এই সুযোগও নাই। উপরে ছাদটাও কিন্তু খুব কাছাকাছি। আমি চেষ্টা করছিলাম যে একটু উপরে উঠে পড়বেন, আর না, মানে
নেই।
না, এইটা ভালো।
এত
মানে ড্রাইভারদের কি হয় যে এরা এত বেপরোয়া চালায় কেন? নর্মালি কি হয় যে আপনি শাস্তি দিবেন কেমনে? সারা পৃথিবীব্যাপী যে আপনার লাইসেন্স বাতিল করা হবে, আপনার পানিশমেন্ট দেওয়া হবে, কিছু, ও লাইসেন্সই নাই।
ও তো লাইসেন্সই নাই।
আচ্ছা চিন্তা করুন তো, মনে করুন আজিমপুর ওই রোডে ওই আসনটাতে আপনি বসছেন, এখন আপনার পাশে ছিল একটা অপরিচিত মেয়ে, তাহলে আপনার অবস্থাটা কি হবে চিন্তা করেন। আর ড্রাইভার যে লারে কোনটা যে কখন কি লারে, এদিকে লারে ওদিকে লারে।
এবং তা যদি সুন্দরী হয় তাহলে তো কনফার্ম দুইটা স্টিক অনে।
যত কিছুই হোক বুঝছেন, মনে হলো একটা মেয়ে নজর যাবেই ওদিকে।
স্বাভাবিক।